ভাবুন তো, একটা আইন তৈরি হলো ঢাল হিসেবে, কিন্তু সেই ঢালই যদি কারো কারো জীবনের তলোয়ার হয়ে ওঠে? ঠিক এটাই ঘটছে ভারতের একটা খুব গুরুত্বপূর্ণ আইনকে ঘিরে। চলুন, আজ আমরা এই আইনের দুটো দিকই দেখব। দেখব কিভাবে একটা সুরক্ষা কবচ লক্ষ লক্ষ মানুষের জীবনকে ওলটপালট করে দিচ্ছে। এই কথাটা কিন্তু কোনো সাধারণ মানুষের নয়, খোদ ভারতের সুপ্রিম কোর্টের। ভাবা যায়, দেশের সর্বোচ্চ আদালত যখন আইনি সন্ত্রাস বা লিগ্যাল টেররিজমের মতো একটা শব্দ ব্যবহার করছে, তখন বুঝতেই পারছেন বিষয়টা কতটা গভীর। আসলে এই একটা বাক্যই, হ্যাঁ, এই একটা বাক্যই পুরো বিতর্কের কেন্দ্রবিন্দু। আচ্ছা, আইনটাকে তলোয়ার বলার আগে আমাদের তো জানা দরকার কেন এটাকে ঢাল হিসাবে বানানো হয়েছিল, তাই না? চলুন একটু গোড়া থেকে শুরু করা যাক। প্রত্যেকটা গল্পেরই তো একটা শুরু থাকে। আর এই জটিল বিষয়টার গভীরে যাওয়ার জন্য আমাদের সবচেয়ে বড় সহায় হচ্ছে ভারতের আইন কমিশনের একটা রিপোর্ট। এই কমিশন কিন্তু বিষয়টাকে একেবারেই চুলচেরা বিশ্লেষণ করেছে। তো কি এ section four ninety eight A, জানিয়ে এত কথা? খুব সহজ করে বললে এটা একটা আইনি ঢাল। আইন কমিশনের রিপোর্ট বলছে, উনিশশো তিরাশি সালে এই আইনটা আনা হয়েছিল বিবাহিত মহিলাদের উপর তাদের স্বামী বা শ্বশুরবাড়ির লোকেদের নিষ্ঠুরতা থেকে বাঁচানোর জন্য। আর এর উদ্দেশ্যটা ছিল, সত্যি বলতে খুবই মহৎ একটা উদ্দেশ্য ছিল। ভাবা হয়েছিল যে সব মহিলারা যৌতুকের জন্য বা অন্য কোনো কারণে শারীরিক, মানসিক অত্যাচারের শিকার হচ্ছেন, তাদের রক্ষা করা হবে। মানে এটা ছিল এক কথায় দুর্বলদের জন্য একটা ভরসার জায়গা, একটা আশার আলো। কিন্তু দেখুন, ভালো উদ্দেশ্য নিয়ে তৈরি হওয়া যে কোনো কিছুরই তো একটা উল্টো পিঠ থাকতে পারে, তাই না? আর এখানে, ঠিক এখানেই আইনটার ভালো উদ্দেশ্য আর তার বাস্তব ব্যবহারের মধ্যে একটা বিশাল ফারাক চোখে পড়তে শুরু করে।
আর প্রশ্নটা তো এখানেই, যেটাকে বানানো হয়েছিল ঢাল হিসেবে, সেটাই যখন তলোয়ারের মতো ব্যবহার হতে শুরু করে, তখন কি হয়? এর ফলটা যে কতটা মারাত্মক হতে পারে তা হয়তো আমরা কল্পনাও করতে পারব না।
আর সবচেয়ে চিন্তার বিষয় কি জানেন? এই অপব্যবহারের কথা কিন্তু কোনো সাধারণ মানুষ বলছে না, বলছে খোদ আদালত। সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, তাদের পর্যবেক্ষণ বলছে অনেক ক্ষেত্রে সামান্য ঘটনাকে ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হয়, আর ব্যক্তিগত রাগ মেটানোর জন্য স্বামীর মা, বাবা, বোন, মানে প্রায় গোটা পরিবারকেই মামলায় ফাঁসিয়ে দেওয়া হয়। আদালতের এই উদ্বেগের একটা প্রমাণ পাওয়া যায় একটা পরিসংখ্যানে। দেখুন, দুই হাজার এগারো সালের ডেটা বলছে section four ninety eight এ এর মামলায় সাজা হওয়ার হার ছিল মাত্র টোয়েন্টি ওয়ান পয়েন্ট টু শতাংশ। মাত্র!
তার মানে কি দাঁড়ালো, প্রায় এইট্টি পার্সেন্ট মামলায় প্রমাণ করা যায়নি। এত কম কনভিকশন রেট, এটা তো একটা বিরাট প্রশ্ন তুলে দেয়, তাই না? যে তাহলে কি আইনটার সত্যি যথেচ্ছ অপব্যবহার হচ্ছে? কিন্তু পরিসংখ্যান তো শুধু সংখ্যা, এর পেছনে কি লুকিয়ে থাকে জানেন? মানুষের গল্প, অসংখ্য মানুষের জীবন, তাদের লড়াই। এই আইনি লড়াইয়ের যে মানসিক আর সামাজিক ধাক্কা, তার কোনো হিসেব হয় না। একটা মিথ্যে অভিযোগের ফল যে কতটা মারাত্মক হতে পারে, সেটা আমরা দেখতে পাই কিছু মানুষের গল্পে। যেমন ইন্ডিয়াজ সন্স বলে একটা ডকুমেন্টারি বানানো হয়েছিল। তাদের মূল উদ্দেশ্যই ছিল সেই সব জীবনগুলোকে ক্যামেরার সামনে নিয়ে আসা, যেগুলো একটা মিথ্যে অভিযোগের কারণে পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। আর এটাই তো সবচেয়ে বড় ট্র্যাজেডি। ধরুন কেউ হয়তো শেষ পর্যন্ত মামলা থেকে ছাড়া পেল, নির্দোষ প্রমাণ হলো, কিন্তু ততদিনে যা ক্ষতি হওয়ার তা তো হয়েই গেছে। যে বছরগুলো চলে গেল, সমাজে যে সম্মানটা নষ্ট হলো, যে সম্পর্কগুলো ভেঙে চুরমার হয়ে গেল, সেগুলো কি আর কখনো ফিরে পাওয়া যায়? যায় না। তাহলে এখন প্রশ্ন হল, সমাধানটা কি? একদিকে যেমন মহিলাদের সুরক্ষা নিশ্চিত করতে হবে, তেমনি অন্যদিকে এটাও দেখতে হবে যাতে নির্দোষ কেউ হেনস্থার শিকার না হয়। এই দুটোর মধ্যে ব্যালেন্স করাটাই তো আসল চ্যালেঞ্জ। চলুন এবার দেখি বিশেষজ্ঞরা এই জটিল ধাঁধার কী সমাধান বাতলেছেন। দেখুন, বিতর্কটা মূলত দুটো ভাগে বিভক্ত। একদল বলছে আইনটা বদলাতে হবে। তাদের যুক্তি হল এটা এখন ব্ল্যাকমেল আর হয়রানির একটা অস্ত্র হয়ে গেছে। অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গেই যে গ্রেফতার করা হয়, তাতে আপোষ মীমাংসার সব রাস্তাই বন্ধ হয়ে যায়। আর অন্যদিকে আরেক দল বলছে একদমই না, আইনটাকে একদমই নরম করা যাবে না। কারণটা সহজ, এটা করলে যারা সত্যিকারের শিকার তারা আরও অসহায় হয়ে পড়বে, তাদের জন্য তো এটাই শেষ ভরসা। এই যে দুই পক্ষের টানাপোড়েন, এর মধ্যে আইন কমিশন কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ আর ভারসাম্য রাখা কথা বলেছে। তারা মেনে নিয়েছে যে হ্যাঁ, আইনের অপব্যবহার হচ্ছে, কিন্তু তাদের বক্তব্য খুব স্পষ্ট, মাথা ব্যথার জন্য তো আর মাথা কেটে ফেলা যায় না। ঠিক তেমনই অপব্যবহার হচ্ছে বলে পুরো আইনটাকেই বাতিল করে দেওয়াটা কোনো সমাধান হতে পারে না। আচ্ছা, তাহলে আইনটাও থাকবে, আবার এর অপব্যবহারও বন্ধ করতে হবে। কিভাবে সম্ভব এটা? এখানেই আইন কমিশনের সুপারিশগুলো আমাদের রাস্তা দেখায়।
আইন কমিশন মূলত একটা মাঝের রাস্তা বের করার চেষ্টা করেছে। তাদের কয়েকটা মূল সুপারিশ ছিল, যেমন এক নম্বর, অপরাধটাকে আপোষযোগ্য করা হোক, মানে স্বামী স্ত্রী যদি নিজেদের মধ্যে মিটমাট করে নিতে চায় তাহলে আদালতের অনুমতি নিয়ে সেটা করতে পারবে, এতে সংসারটা হয়তো বেঁচে যাবে। দুই, আইনটা জামিন অযোগ্যই থাকুক, যাতে এর ভয়টা থাকে। কিন্তু, আর এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, তিন, গ্রেফতার করার নিয়মকানুন খুব কড়াভাবে মানতে হবে। পুলিশকে স্পষ্ট করে জানাতে হবে কেন গ্রেফতার করা হচ্ছে, মানে ঢালাও গ্রেফতার বা অটোমেটিক অ্যারেস্ট বন্ধ করতে হবে।
সবশেষে আমরা কিন্তু সেই এক জায়গাতেই ফিরে আসি, সেই মূল প্রশ্নটায়। একটা সমাজ কিভাবে তার দুর্বলদের সুরক্ষা দেবে, আবার একই সাথে এটাও নিশ্চিত করবে যে কোনো নির্দোষ ব্যক্তি বিচারের নামে অবিচারের শিকার না হয়? কিভাবে এই ঢালকে ঢাল হিসেবেই রাখা যাবে, তলোয়ার হতে দেওয়া যাবে না? এটা একটা বিরাট বড় চ্যালেঞ্জ, আর এর উত্তরটা শুধু আইনের বইতে নেই, আছে আমাদের সমাজের মানসিকতা আর বিবেকের মধ্যেও।